আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া গাউসুল আজম আল বুগদাদি আল গিলানি আল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আজকে আমরা দুই ভাই মিলে গাউসুল আজম মসজিদ নামাজ পড়তে আসলাম। আপনারাও আসবেন টিভি গেট। তো এটা হলো তরিকতের ইমাম আব্দুল কাদের আল বুগদাদি আল গিলানি আল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় পীর পরিকুল সম্রাট, নবী ইন্তেকালের 350 বছর পর যিনি মূলত ইসলামটা সারা জাহানে পৌঁছায় দিল, তিনি হইল আব্দুল কাদের আল জিলানি আল বুগদাদি আল গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হলো অলিদের অলি, পীরদের পীর,
আমার যদি রুহের শক্তি আরো বাড়তো তাহলে পড়তো এদের কলমে কলিজায়।
তরিকতের ইমাম। যেই তরিকতে আমরা গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির তরিকতে আমরা চলি। তো আমরা বাগদাদ হইতে নাসিরউদ্দিন বুগদাদি।